আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের গণিত বইয়ের 48 পৃষ্ঠার সমাধান করব। 48 পৃষ্ঠায় 2 নংয়ে রয়েছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। এই নিয়মে অঙ্কগুলো আমরা সমাধান করব। এখানে একে রয়েছে ভাগ করো এবং তার যাচাই করো। উপরে যে নিয়মটি রয়েছে সেরকমভাবে আমাদের এগুলি সমাধান করতে হবে। প্রথম আমরা উপরটা দেখি। এখানে রয়েছে 80 ভাগ 20 সমান সমান 4, উত্তর হবে 4। এখানে আমাদের 80 সঠিক কিনা তা মিলাতে হবে। দেখি আমরা 20 গুণ এই 4কে গুণ করলে কত হয় 80, তাহলে উত্তরটি হবে সঠিক। এখানে 2 রয়েছে 80 ভাগ 30 সমান সমান 2 ভাগশেষ 20। এখানে কতটুকু সঠিক আছে কিনা দেখি। 30 গুণ 2 যোগ 20, তাহলে যোগ 20, তারপর হয় মিল হয় আমাদের 80। দেখি আমরা এরকম করে ভাগগুলো করে যাচাই করি। 90 ভাগ 30, এক নম্বর অঙ্কটা আমরা 90কে 30 দিয়ে ভাগ করব। তাহলে 90কে 30 দিয়ে ভাগ করলে হয় আমাদের 3। এটা আমরা যাচাই করি। তো যাচাইয়ের মধ্যে আমাদের কীরকম একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান হবে ভাজ্য। আমরা সঠিক নিয়মে বসিয়ে নেই। 30 গুণ ভাগফল হয়েছে 3 যোগ ভাগশেষ নেই 0, তাহলে এখানে কি হলো আমাদের 3 তিরিকে শূন্যের 0, 3 তিরিকে 9। আমাদের কি এটা সঠিক? আমরা যাচাই করে সঠিক পেয়েছি। এরকমভাবে আমাদের আরও যে 2 3 এরকম যে অঙ্কটি রয়েছে সেগুলো আমরা করি। 2 নাম্বারটা 80 ভাগ 40 কত হয় 2। দেখি আমরা যাচাই করি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। আমরা বসিয়ে নেই সংখ্যা নিচে সংখ্যাগুলো। 40 গুণ 2 হচ্ছে ভাগফল, যোগ হচ্ছে ভাগশেষ যেহেতু নেই সেই জায়গায় আমাদের 0 সমান সমান কত হবে? 0 0 4 দুগুণে 80, আর 0 প্লাস একই, আমাদের এটা কি সঠিক হয়েছে। এইরকম নিয়মে আমাদের বাকি অঙ্কগুলো যেভাবে আছে সেরকমই। আমি এখান থেকে 7 নম্বরটা করে দেখি। 7 নম্বর অঙ্কটা হচ্ছে 50 50 ভাগ 20 কত হয়? তাহলে আমরা করে দেখি। এখানে সমাধানটা আগে প্রথম করে নেই। 20 ভাগ 50, 20 দুগুণে 40, হাতে থাকে 10। আমাদের ভাগশেষ হয় 10, এটা হচ্ছে আমাদের ভাগশেষ। এখানে আমাদের সূত্রটা যাচাই করে দেখি। সূত্রটা হবে আগের নিয়মেই ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। আমরা বসিয়ে দেখি, ভাজক রয়েছে 20, গুণের গুণ ভাগফল হয়েছে 2, ভাগশেষ হয়েছে 10, সমান সমান কত হয়? আমরা এভাবে নিচে নিচে করি, 40, 20 দুগুণে 40 যোগ 10, তারপরে হয় 10 আর 40 50। তাহলে এটাও আমাদের কি সঠিক। এরকম নিয়মে আমরা এগুলি সব করতে পারি। এখন আমরা 2 নংটা দেখি। 2 নম্বর নিচের সংখ্যাটি ভুল খুঁজে বের করো এবং তা সঠিক নির্ণয় করো।
দুইয়ের অঙ্কটা তুলে নেই। এখানে দেখানো হয়েছে 190 ভাগ 40 সমান সমান ফল হয়েছে 4, ভাগশেষ হয়েছে 3। এখানে ভুল কোনটা আমাদের খুঁজে বের করতে হবে। আগে আমরা অঙ্কটা তুলে নেই। অঙ্কটা হবে 190 ভাগ 40 সমান সমান এখানে দিয়েছে 4, ভাগশেষ রয়েছে 3। এখানে দেখি কি ভুলটা আমরা ভাগ করি। 40 190, এখানে 40 19-এর মধ্যে যাবে না, আমাদের 3 সংখ্যার মধ্যে ভাগ করতে হবে। আমরা তো এখানে পেয়েছি 40 চারবারে ভাগ হয় 160, বিয়োগ করি 0 থাকে 30। এখানে ভুলটি হচ্ছে 3, এখানে ভাগশেষ হবে 30। এখানে আমরা কি পাই মানে পেলাম আমরা ভাগশেষ এখানে পরিবর্তন করা হয়েছে। সঠিকটি হলো 190 ভাগ 40 সমান সমান 4, উত্তর ভাগশেষ হলো 30, ভাগশেষ 30। এখানে দেখানো হয়েছে 85কে 80 এবং 21কে 20 বলে মনে করি। 85 ভাগ 21, 80 ভাগ 20, 8 ভাগ 2। অনুমতি ফল ভাগফলটি 8 ভাগ 2 সমান সমান 4। চলো এখন 85 ভাগ 21 এর জন্য কিভাবে লম্বা ভাগ করা যায় তা চিন্তা করি। এখানে রয়েছে 49 পৃষ্ঠায় ভাগগুলি, এগুলো না করলেও চলে। 85 ভাগ 21 আমরা ভাগ করে এখানে ভাগ করে ফল দেওয়া হয়েছে, ভাগফল হয়েছে 4, ভাগশেষ রয়েছে 1। এরকম করে অঙ্কগুলো আমাদের করতে হবে। এখানে 3 নংয়ে রয়েছে খালি, এই খালি ঘরে আমাদের সঠিকটি বসাতে হবে। এটা হচ্ছে এই নিয়মে আমাদের খালি ফাঁকা অংশগুলো বসিয়ে নেই। আমরা দেখি 21, 21 63-র মধ্যে ভাগ করলে ফলটা এখানে বসাতে হবে, খালি জায়গায় উত্তরগুলি বসাতে হবে। 21 ভাগ 63, 21 63-র মধ্যে তিনবার যায়, এখানে আমাদের লিখতে হবে 3, 3 একুশে 63, 63 থেকে 63 বাদ হলে হয় 0। এখানে 11 66, আমরা এই 11 66-র মধ্যে ভাগ করব, কতবার যায়? আমরা 11 নামটা পড়ি, 11 নামটা 6 বার পড়লে হয় কি 6 11 66, 66 থেকে 66 বাদ হলে হয় 0। এখানে আমরা আরও একটি নিয়মে অঙ্কগুলো করতে সুবিধার জন্য আমরা করতে পারি কি, আমাদের যে বড় সংখ্যা আছে এগুলোর নামতা পড়তে যেহেতু আমাদের সমস্যা হয়, তার জন্য আমরা একটু সামান্য কিছুটা টিপস ব্যবহার করতে পারি। সেটা হলো এই যে সংখ্যাটি রয়েছে 2 প্রথম অঙ্ক, এই জায়গায় রয়েছে প্রথম সংখ্যা 5, আমরা এই 2কে 5-এর মধ্যে ভাগ করে দেখতে পারি কতবার যায়, তারপর আমরা ওই সংখ্যাগুলো দিয়ে এই বড় সংখ্যাটাকে গুণ করে এর উত্তরটা পেতে পারি। তাহলে আমরা দেখি 2 5-এর ভিতর কতবার যায়, যেহেতু তিনবার গেলে বেশি হয়ে যায় তার জন্য আমাদেরকে দুবার দিতে হবে। তাহলে আমরা 2 দিয়ে 24কে গুণ করে দেখি কত হয়। 24 দুগুণে হয় 48, এখানে হবে 2, এখানে হবে 48। 51 থেকে 48 বাদ হলে থাকে, আমরা বা বিয়োগ করি, বিয়োগ করার পরে হয় 3। আমরা আগের মতো টিপসটি এই জায়গায় ব্যবহার করতে পারি। আমরা 3কে 7-এর মধ্যে আগে ভাগ করি, ভাগ করার পর যে সংখ্যাটি আসবে ওই সংখ্যাকে আমরা 35-এর মধ্যে গুণ করে উত্তরটা পেতে পারি। তাহলে আমরা 3 7-এর ভিতর দুবার ভাগ করা যায়, তিনবার ভাগ করলে বেশি হয়ে যায়, সে কারণে আমাদের কি কম সংখ্যাটা নিতে হবে। আমরা 7 35কে 2 দিয়ে গুণ করে দেখি কত হয়। 2 দিয়ে গুণ করলে হয় 35 দুগুণে 70, উত্তর হবে 2, এখানে হবে 70। 72 থেকে 70 বাদ হলে হয় 2 থাকে, উত্তর এখানে হয়ে গেছে। এখন আমরা 4 নংয়ে সমাধানটা করি। নিচে উপরে ভাগ করো। আমাদের নিচে উপরে ভাগ করতে যেহেতু বলেছে, আমরা নিচে উপরে তুলে নেই। 12 ভাগ 36, আমরা 12 নামটা পড়ি 36 পর্যন্ত কিভাবে যায়। আগের টিপসটা আমরা যেভাবে দেখে নিলাম যে ছোট সংখ্যার মধ্যে এক সংখ্যার মধ্যে এক সংখ্যা গুণ করে বের করতে পারি কিনা, যেহেতু এই জায়গায় আমাদের 1 রয়েছে, প্রথম একের তো ভাগ করা যায় না, সেজন্য আমরা কি 12কে 1 দিয়ে 2 দিয়ে বা 3 দিয়ে এরকম করে গুণ করে আমরা দেখতে পারি কত হয়। যেহেতু আমরা 12 নামটা জানি, আমরা 12 নামটা পড়ে নেই। 3 12 36, 3 12 36, 36 থেকে 36 বাদ হলে হয় 0, তাহলে উত্তর পেলাম আমরা 3। 2 রং করি, 96 ভাগ 32, 32 উপর নিচে ভাগ 96। আমরা বলেছিলাম যে আমরা একটা ছোট টিপস ব্যবহার করতে পারি আমাদের সুবিধার্থে। আমরা এখন এই 3 দিয়ে 9কে ভাগ করব। ভাগ করার পর যে ফলটা হবে ওই ফলটা দিয়ে আমরা এই 32কে গুণ করব। তাহলে করি 3 দিয়ে 9-এর মধ্যে ভাগ করা যায় 3 বার, তাহলে আমরা এই 3কে 32কে 3 দিয়ে গুণ করব। 3 দুগুণে 6, 3 তিরিকে 9 হয় 3 উত্তর 96, 3 32-এ হয় 96, 96 থেকে 96 বাদ হলে হয় 0। এখানে উত্তর হবে 3। এখন 3 নাম্বারটা করি, 76 ভাগ 38, উপর নিচ ভাগ করি 38 ভাগ 76। আমরা আগের টিপসটি ব্যবহার করব, 3 দিয়ে 7-এর মধ্যে ভাগ করব, দুবার যায়। এখন আমরা 38কে 2 দিয়ে গুণ করব, 8 দুগুণে 16, হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর 1 7। এখানে উত্তর হবে 2, এখানে হবে 76, 76 থেকে 76 বাদ হলে হয় 0, এখানে হবে উত্তর 2। এখন করব 5 নং 25 ভাগ 12, 12 ভাগ 25। 12কে আমরা 2 দিয়ে গুণ করি, 12কে 12, 12 দুগুণে হয় 24, 25 থেকে 24 বাদ দিলে হয় 1, 1 হচ্ছে বাকশেষ। এখানে 2 উত্তর, বাকশেষ রয়ে যায় 1।
এখন করব 6। 78 ভাগ 11, 11 ভাগ 78, 11 নামটা আমরা 8 7 পর্যন্ত পড়ব। 7 11 77, 78 থেকে 77 ভাগ হলে হয় 1। উত্তর হবে ভাগফল 7, ভাগশেষ 1, ভাগশেষ 1। 7 নম্বর অঙ্কটি 84 ভাগ 41, 41 ভাগ 84। আমরা ছোট চিপসটা ব্যবহার করে নিই এই জায়গায় 4কে 2 দিয়ে 8-এর মধ্যে আমরা 4 দুইবার ভাগ করতে পারি, সেজন্য আমরা 41কেও 2 দিয়ে গুণ করে নেব। 2 একে 2, 4 দুগুণে 8। এই জায়গায় হবে উত্তর 2, এখানে হবে 82। 84 থেকে 82 বাদ হলে হয় 2। এখন 8 নম্বরটা করব আমরা 45 ভাগ 94। এখন আমরা আগের নিয়মেই করি। আমরা বলেছিলাম 4 দিয়ে 9কে ভাগ করব। 4 দিয়ে 9কে দুইবার ভাগ করা যায়, আরেকবার দিলে বেশি হয়ে যায়, সেজন্য আমরা 45কে 2 দিয়ে গুণ করব। 5 দুগুণে 10, 10-এর শূন্য হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর 1 9। এখানে উত্তরে দেই 2, এখানে হবে 90। 94 থেকে 90 বাদ হলে হয় 4। এখানে ভাগফল 2, ভাগশেষ 4।